ডাক দিয়া কয়, বাবা গো, এই পথে কই যাও? এটা তো স্বাভাবিক রাস্তা না, এই রাস্তা দিয়া তুমি কই যাইতেছো? কথা বলিও না, আমার সাথে সাথে চলো। বাবাই কিছু দূর যাওয়ার পর পাহাড়ি একটা জায়গায় গিয়া বাবাই গিয়া একটা কুড়াল নিয়া সেখানে মাটি খনন করতেছে। ডাক দিয়া বলে, বাবা গো, ও বাবা, তুমি কিছু মানুষ নিয়ে আসলে তো তোমার এত কষ্ট হইতো না বাবা, কিছু মানুষ নিয়ে আসতা, তোমার সাথে কাজের সহযোগিতা করত, তুমি একা একা কাজ পারবা না গো বাবা। ও বাবা, তাকাইয়া দেখে বাবার ঘাম ঝরতেছে, বাবা কাপড়টা নিয়ে বাবার ঘামগুলো মুছে দিচ্ছে। আর তাকাইয়া দেখে ওই মাটিগুলো বাবার দাড়ির মধ্যে লাগে, বাবার চুলের মধ্যে লাগে। মেয়েটা আসিয়া দাড়ি থেকে বালুগুলো সরাইতেছে, চুল থেকে দাড়িগুলো সরাইয়া দিতেছে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, আল্লাহর বান্দা, এরপরও দিলটা বিন্দু পরিমাণে দিলে মায়া হলো না। হুজুর, আমার দিলটা পাথরের মতো পাষাণ শক্ত হয়ে আছে, আমার দিলে বিন্দু পরিমাণে মায়া হলো না। আমি খনন করিয়া গর্তটা একটা ধাক্কা দিয়ে আমার মেয়েটার নিচে ফালাইয়া দিলাম। আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু, ও আব্বু, বুঝতে পেরেছি তুমি আমারে কেন মেরে ফেলতে যাও। আমি জানতাম এই সমাজে মেয়ে হইয়া জন্ম নেওয়া বলো কলঙ্কে। বাবা গো, আমারে সারিয়া দাও, আমি কথা দিলাম আমি আর কোনোদিন তোমারে বাবা বলবো না। আমি এলাকা সারিয়া বহু দূর চলে যাব, কোনোদিন তুমি আমারে তালাশ করিয়া পাইবালা। হুজুরের পর আমার দিলে মায়া নাই, বড় একটা পাথর নিয়া আমি আমার মেয়েটার উপরেই পাথরটা মারিয়া দিলাম। ওই পাথরটা মারিয়া দিলাম, মেয়েটার একটু জবানের আওয়াজ আমি শুনলাম, আব্বু আমারে বাঁচাও, আব্বু আমারে বাঁচাও। এরপরও আমার দিলে মায়া হলো না। একটা একটা পাথর দিয়ে আমি কবরটাকে খনন করলাম, গর্তটাকে খনন করলাম। হুজুর, আমি রাতের বেলায় ঘুমায় গিয়েছি, আমি ঘুমাইতে পারি না গো পয়, আমি ঘুমাইতে পারি না পয়গম্বর। আমি ঘুম থেকে শুনি আমার মেয়ে বলতেছে, আব্বু বাঁচাও। আমি যেন কানে বারবার ওই শব্দটা আমার কানে বারবার আসে, আর আমাকে আমার মেয়ে যেন ডাক দিয়া বলে, আব্বু, ও আব্বু, আমারে কেন মারলা, কি আমার অপরাধ? হুজুর, আমার কি হবে?
আল্লাহ কি আমাকে মাফ করবে নি গো পয়গম্বর?
কি আমাকে মাফ করবে গো পয়গম্বর?
আমার নবী কান্না করতে করতে নবীর দাড়ি মোবারক ভিজে গেছে।
আমার নবী কান্না করতে করতে নবীর দাড়ি মোবারক ভিজে গেছে।
আল্লাহর নবী বলে, কত পাষাণ, এত পাষাণ, এত কঠিন দিল বুঝি মানুষের হয়, এত কঠিন দিল বুঝি মানুষের হয়।
আল্লাহর নবী বলে, কত এত কঠিন দিল হয়, এত কঠিন দিল মানুষের হয়।
দাহিয়াতুল কলবিকে নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, যদিও তুমি এত বড় মারাত্মক অপরাধ করে ফেলেছো, কিন্তু যেহেতু তুমি খাঁটি দিলে তওবা করেছো, আমার আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে।
দাহিয়াতুল কলবিকে নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, যদিও তুমি এত বড় মারাত্মক অপরাধ করে ফেলেছো, কিন্তু যেহেতু তুমি খাঁটি দিলে তওবা করেছো, আমার আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে।
আরে যুবক, তোমার বাহাদুরি আর ক্ষমতা কিছুই বান্দা থাকবে না, সব ক্ষমতা চলে যাবে।
বাহাদুরি আর ক্ষমতা কিছুই বান্দা থাকবে না, সব ক্ষমতা চলে যাবে।
তোমার শক্তির বাহাদুরি থাকবে না, তোমার ক্ষমতার বাহাদুরি থাকবে না, তোমার সম্পদের বাহাদুরি থাকবে না, এই সব কিছু চলে যাবে।
তোমার শক্তির বাহাদুরি থাকবে না, তোমার ক্ষমতার বাহাদুরি থাকবে না, তোমার সম্পদের বাহাদুরি থাকবে না, এই সব কিছু চলে যাবে।
গুনাহ থেকে যদি তওবা করতে না পারো বান্দা, অন্ধকার কবর কিন্তু তোমার জন্য বড় ভয়ঙ্কর।
গুনাহ থেকে যদি তওবা করতে না পারো, বান্দা অন্ধকার কবর কিন্তু তোমার জন্য বড় ভয়ঙ্কর।
কারণ আল্লাহ তাআলার কাছে বান্দা যদি তওবা করে না যেতে পারো, আল্লাহ তাআলার কাছে তওবার বড় দাম।
কারণ আল্লাহ তাআলার কাছে বান্দা যদি তওবা করে না যেতে পারো, আল্লাহ তাআলার কাছে তওবার দাম।
বান্দা সারা জিন্দেগি গুনাহ করার পরে যদি বান্দা খাঁটি দিলে তওবা করি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, সাথে সাথে আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
বান্দা সারা জিন্দেগি গুনাহ করার পরে বান্দা খাঁটি দিলে তওবা করি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, সাথে সাথে আমার আল্লাহ বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
এরে নবীর আশিক উম্মতের দল, আমার নবীর কাছে জিবরিল আমিন আসিয়া বলে, পয়গম্বর, কিছুক্ষণ পরে আপনার কাছে একজন সাহাবী মুসলমান হতে আসবেন।
এরে নবীর আশিক আমার নবীর কাছে জিবরিল আমিন আসিয়া বলে, পয়গম্বর, কিছুক্ষণ পরে আপনার কাছে একজন সাহাবী মুসলমান হতে আসবেন।
নবী নব মুসলমান আপনার কাছে হতে আসবে গো নবী, তার নাম হলো দাহিয়াতুল কলবি।
নবী নব আপনার কাছে হতে আসবে তার নাম হলো দাহিয়াতুল কলবি।
জীবনে বহু মেয়েদেরকে নিজের হাতে দাফন করেছে ওই দাহিয়াতুল কলবি।
জীবনে বহু মেয়েদেরকে নিজের হাতে দাফন করেছে ওই দাহিয়াতুল কলবি।
এরে নবীর আশিক উম্মতের দল, দাহিয়াতুল কলবি নবীর সামনে হাজির।
এরে নবীর আশিক দাহিয়াতুল কলবি নবীর সামনে হাজির।
ও নবী, আল্লাহ কি আমারে মাফ করবে নাকি?
ও নবী, আমারে মাফ করবে নাকি?
দাহিয়াতুল কলবি আসিয়া কান্না করতেছে।
দাহিয়াতুল কলবি আসিয়া কান্না করতেছে।
নবী ডাক দিয়া কয়, ও দাহিয়াতুল কলবি, মুসলমান হইবা, আজকের মতো আনন্দ তো আর তোমার হওয়ার কথা না।
নবী ডাক দিয়া কয়, ও দাহিয়াতুল কলবি, মুসলমান হইবা, আজকের মতো আনন্দ তো আর তোমার হওয়ার কথা না, কারণ মুসলমান হওয়ার কারণে আল্লাহ তাআলা বিগত দিনের সব গুনাহ মাফ করে দেয়।
কারণ মুসলমান হওয়ার কারণে আল্লাহ তাআলা বিগত দিনের সব গুনাহ মাফ করে দেয়। তোমার আনন্দ, তোমার আনন্দ হওয়ার কথা, কিন্তু দাহিয়াতুল কলবি কেন তুমি কান্না করতেছো? দাহিয়াতুল কলবি, দাহিয়াতুল কলবি ডাক দিয়া বলে, পয়গম্বর জানেন গো নবী, আমি আমার এই হাতটা দিয়ে আমার চোদ্দটা মেয়েকে দাফন করেছি। এরে নবীর আশিক উম্মতের দল, হিলটন টাওয়ারের পাশে ওই বাইতুল্লাহর পশ্চিম দিকে একটা খালি জায়গা এখনো পড়ে আছে। যারা বাইতুল্লাহ হজ করতে গিয়েছো, ওই জায়গাটা এখনো খালি। আমাদের এক বুজুর্গ আলেম প্রশাসনের ভাইদেরকে জিজ্ঞাসা করেছেন, বাইতুল্লাহ তো সম্প্রসারিত করা হয়, কিন্তু এই জায়গাটা নিয়ে বাইতুল্লাহর মধ্যে ঢুকায় দিতে পারে, কেন এই জায়গাটা ঢুকায় না? বাউন্ডারি দিয়া এই খালি জায়গাটা কেন ফালায় রাখছে? আল্লাহর বান্দারা বলে, বাদশাহ বহুবার চেষ্টা করেছে এখানে ভবন বানানোর জন্য, যখনই ভবন বানাইতে যায় আগুন যেন নিচ থেকে ধাউ ধাউ করিয়া উঠতে থাকে। আগুনের কারণে নিচে যেতে পারে না। এখনো উঁচা উঁচা জায়গা, চোদ্দটা কন্যা সন্তান নিজের হাতে দাফন করেছে, ওই জায়গায় এখনো আছে, কিছু উঁচা উঁচা জায়গা এখনো পড়ে আছে। ও নবী, আমার সর্বশেষ কন্যা সন্তান, এই কন্যা সন্তানটা যখন আমার দুনিয়াতে আগমন করবে, আমি বহুত বড় একজন ব্যবসায়ী, টাকা পয়সার কোনো অভাব নাই, বাড়ি গাড়ির কোনো কিছুর অভাব নাই, আমি ব্যবসার জন্য ইরাকে যাই, শাম যাই, সিরিয়া। আমি আমার বিবি গর্ভবতী, বিবিরে ডাক দিয়া বললাম, বিবি গো, তোমার এই গর্ভের সন্তানটা যদি ছেলে সন্তান হয়ে রাখবা, কন্যা সন্তান হইলে তাকে জীবন্ত দাফন করে ফেলবা। এরে আল্লাহর গোলাম, কারণ কন্যা সন্তান আরবের মধ্যে কন্যা সন্তান হওয়া বড় ছিল লজ্জার কারণ। ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাউ ওয়া হুয়া কাযীব। কন্যা সন্তানের খবর শোনাইলে চেহারাটা কালো হয়ে যাইত। এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, আমাদের সমাজেও এমন ডাকাত আছে, যখন কন্যা সন্তান হয় এমন অনেক ডাকাত স্বামী আছে, স্ত্রীকে পর্যন্ত তালাক দেয় আছে না নাই?
শ্বশুর বাড়িতে যায় না, স্ত্রীর সাথে কথাও বন্ধ করে দেয়। ওই বাচ্চাটা হসপিটালে হয়েছে, হসপিটালে দেখতেও যায় না।
হসপিটালে হয়েছে, হসপিটালে দেখতেও যায় না।
কয়েকদিন আগেও আমি খবর শুনলাম বাচ্চা হয়েছে মেয়ে, খবরও নেয় না, মেয়ে হয়েছে এই কারণে।
কয়েকদিন আগেও আমি খবর শুনলাম বাচ্চা হয়েছে মেয়ে, খবরও নেয় না, মেয়ে হয়েছে এই কারণে।
এরে বান্দা, কন্যা সন্তান আমার আল্লাহর রহমত।
এরে বান্দা, কন্যা সন্তান আমার আল্লাহর রহমত, আর আমার আল্লাহ রহমতের যত কথাগুলো বলেছেন কন্যা
আর আমার আল্লাহ রহমতের যত কথাগুলো বলেছেন কন্যা সন্তান নিয়া। এরে নবীর আশিক উম্মতের দল, হুজুর আমার, আমি ব্যবসা করার জন্য চলে গেলাম।
ব্যবসা করার জন্য গেলাম, আমার সন্তানটা হয়ে গেছে, আমার একটা কন্যা সন্তান হয়েছে।
এদিক দিয়ে আমার সন্তানটা হয়ে গেছে, আমার একটা কন্যা সন্তান হয়েছে। মেয়েটা দেখতে বড় সুন্দর,
মেয়েটা দেখতে বড় সুন্দর,
সুন্দরী হইলে তাকে নাম রেখা দিছে সুন্দরী।
সুন্দরী হইলে তাকে নাম রেখা দিছে সুন্দরী।
সুন্দরী আরবি হলো জামিলা।
সুন্দরী আরবি হলো জামিলা।
আমার মেয়েটার নাম রেখেছে জামিলা।
আমার মেয়েটার নাম রেখেছে জামিলা।
দেখতে ফুটফুটে একটা মেয়ে।
দেখতে একটা মেয়ে।
আমার আমার এই মেয়েটা ব্যবসা করতে যখন বহুদিন হয়, চার পাঁচ বছর হয়ে গেছে, মেয়েটা এখন কথা বলতে পারে, অনেক কিছুই মেয়েটা এখন বুঝে।
আমার বছর হয়ে গেছে, মেয়েটা এখন কথা বলতে পারে, অনেক কিছুই মেয়েটা এখন বুঝে।
ওই মেয়েটা তাকে নানার বাড়িতে রাখিয়া রাখিয়া পালতেছে, আমারে দেখায় না।
ওই মেয়েটা তাকে নানার বাড়িতে রাখিয়া রাখিয়া পালতেছে, আমারে দেখায় না।
আমি যখন বাড়িতে আসলাম, আমি বাড়িতে আসার পর বলে আমার কন্যা সন্তান হয়েছিল, দাফন করে দিয়েছি।
আমি যখন বাড়িতে আসলাম, আমি বাড়িতে আসার বলে আমার কন্যা সন্তান হয়েছিল, দাফন করে দিয়েছি।
বলতে চায় না, কারণ না জানি আমার স্বামী আমার মেয়েটারে দাফন করিয়া দেয়।
বলতে চায় না, কারণ না জানি আমার স্বামী আমার মেয়েটারে দাফন করিয়া দেয়।
কিন্তু মনে মনে চিন্তা, মেয়েটা তো সব সময় বার মুখে শুনেছে আমার বাবা আছে, কিন্তু বাবারে দুই চোখ দিয়া দেখে নাই।
কিন্তু মনে মনে চিন্তা, মেয়েটা তো সব সময় বার মুখে শুনেছে আমার বাবা আছে, কিন্তু বাবারে দুই চোখ দিয়া দেখে নাই।
এরে আল্লাহর গোলাম, বাবার সাথে মেয়েদের ভালোবাসা, মেয়ের ভালোবাসার সম্পর্ক অনেক বেশি বাবার সাথে।
এরে আল্লাহ, বাবার সাথে ভালোবাসা, মেয়ের ভালোবাসার সম্পর্ক অনেক বেশি বাবার সাথে।
যারা মেয়ের বাবা তারাই বুঝো মেয়ের সাথে বাবাদের সম্পর্ক কত গভীর হয়।
যারা মেয়ের বাবা তারাই মেয়ের সাথে বাবাদের সম্পর্ক গভীর হয়।
এরে আল্লাহর গোলাম, মেয়েটা কত শুনেছে বাবা আমার আছে, যখন শুনলো বাবা আসিয়া পড়েছে, হঠাৎ করি একদিন আল্লাহর বান্দি ওই মেয়েটা আসিয়া বাবার গলায় জড়িয়া ধরে বলে, আব্বু।
এরে আল্লাহর গোলাম, মেয়েটা কত শুনেছে বাবা আমার আছে, যখন শুনলো বাবা আসিয়া পড়েছে, হঠাৎ করে একদিন আল্লাহর বান্দি ওই মেয়েটা আসিয়া বাবার গলায় জড়িয়া ধরে বলে, আব্বু, মেয়েটাকে
মেয়েটাকে দেখিয়া এত সুন্দর কন্যা, কয় কত সুন্দর একটা কন্যা দেখিছো, কার জানি কন্যাটা কত সুন্দর, আমার আব্বু কইয়া ডাকে।
সুন্দর একটা কন্যা, কার জানি কন্যাটা কত সুন্দর, আমার আব্বু কইয়া ডাক।
স্ত্রী ডাক দিয়া কয়, এটা তো আর কেউ না, এটা হলো তোমারই কন্যা সন্তান।
ডাক দিয়া কয়, এটা তো আর কেউ না, এটা হলো তোমারই
এই কথা বলার পরে দিলটা পাষাণের মতো হয়ে গেল।
এই কথা বলার পরে দিলটা পাষাণের মতো হয়ে গেল।
এই কন্যা সন্তান নিয়ে আমি কিভাবে সমাজে মুখ দেখাইব?
এই কন্যা সন্তান নিয়ে আমি কিভাবে সমাজে মুখ দেখাইব?
বাহিরে বের হয়েছেন, সবাই তারে কথা বলা বলি শুরু কইরা দিছে, কন্যা সন্তানের বাবা বুঝি, তোমার বুঝি ঘরে কন্যা সন্তান আছে।
বাহিরে বের হয়েছেন, সবাই তারে কথা বলা বলি শুরু করে দিছে, কন্যা সন্তানের বাবা বুঝি, তোমার বুঝি ঘরে কন্যা সন্তান আছে।
এরে আল্লাহর গোলাম, এরে নবীর আশিক উম্মতের দল, না না, এ অপমান সহ্য করতে পারবো না।
এরে আল্লাহ,
এ অপমান থেকে বাঁচতে হইলে যেভাবেই হোক মেয়েটাকে জীবন্ত দাফন করব। কিভাবে আমি মেয়েটাকে আমার স্ত্রীর কাছ থেকে নিয়ে যাব? হুজুর, আমার মেয়েটা ওর মার সাথে সব সময় চলে। আমি মেয়েটারে বললাম, ভালো করে তুমি সাজগুজ করো। ওর মাকে বললাম, ভালো করে গোসল করাইয়া দাও, তোমার মেয়েটাকে আমি আমার এক বন্ধুর বাড়িতে বেড়াইতে লিয়া যাব। এরে আল্লাহর গোলাম, মায় তারে ভালো করে গোসল করাইয়া ভালো সুন্দর নতুন কাপড় পরাইয়া মেয়েটারে আদর করিয়া দিল। যা যা, তোর বাবার বন্ধুর বাড়িতে যাবি, কখনো তো তুই বাবার সাথে ঘুরতে যেতে পারো না, এত বড় হয়েছে, যা আজকে তোর বাবা তোরে ঘুরতে নিয়ে যাবে। মেয়েটার মনে কত আনন্দ, মার মনেও কত আনন্দ, আমার মেয়েটা আজকে বুঝি তার বাবার সাথে ঘুরতে যাবে। এরে আল্লাহর গোলাম, মেয়েটাকে নিয়ে বাবাই চলতেছে। চলতে চলতে একটা আঁকা বাঁকা পাহাড়ের গিরিপথ দিয়া চলতেছে। ডাক দিয়া কয়, বাবা গো, এই পথে কই যাও? এটা তো স্বাভাবিক রাস্তা না, এই রাস্তা দিয়া তুমি কই যাইতেছো? কথা বলিও না, আমার সাথে সাথে চলো। বাবাই কিছু দূর যাওয়ার পর পাহাড়ি একটা জায়গায় গিয়া বাবাই গিয়া একটা কুড়াল নিয়া সেখানে মাটি খনন করতেছে। ডাক দিয়া বলে, বাবা গো, ও বাবা, তুমি কিছু মানুষ নিয়ে আসলে তো তোমার এত কষ্ট হইতো না বাবা, কিছু মানুষ নিয়ে আসতা, তোমার সাথে কাজের সহযোগিতা করত, তুমি একা একা কাজ পারবা না গো বাবা। ও বাবা, তাকাইয়া দেখে বাবার ঘাম ঝরতেছে, বাবা কাপড়টা নিয়ে বাবার ঘামগুলো মুছে দিচ্ছে। আর তাকাইয়া দেখে ওই মাটিগুলো বাবার দাড়ির মধ্যে লাগে, বাবার চুলের মধ্যে লাগে। মেয়েটা আসিয়া দাড়ি থেকে বালুগুলো সরাইতেছে, চুল থেকে দাড়িগুলো সরাইয়া দিতেছে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে যুবক, আল্লাহর বান্দা, এরপরও দিলটা বিন্দু পরিমাণে দিলে মায়া হলো না। হুজুর, আমার দিলটা পাথরের মতো পাষাণ শক্ত হয়ে আছে, আমার দিলে বিন্দু পরিমাণে মায়া হলো না। আমি খনন করিয়া গর্তটা একটা ধাক্কা দিয়ে আমার মেয়েটার নিচে ফালাইয়া দিলাম। আমার মেয়েটা ডাক দিয়া বলে, আব্বু, ও আব্বু, বুঝতে পেরেছি তুমি আমারে কেন মেরে ফেলতে যাও। আমি জানতাম এই সমাজে মেয়ে হইয়া জন্ম নেওয়া বলো কলঙ্কে। বাবা গো আমারে সারিয়া দাও, আমি কথা দিলাম আমি আর কোনোদিন তোমারে বাবা বলবো না। আমি এলাকা সারিয়া বহু দূর চলে যাব, কোনোদিন তুমি আমারে তালাশ করিয়া পাইবালা। হুজুরের পর আমার দিলে মায়া নাই, বড় একটা পাথর নিয়া আমি আমার মেয়েটার উপরে এই পাথরটা মারিয়া দিলাম। ওই পাথরটা মারিয়া দিলাম, মেয়েটার একটু জবানের আওয়াজ আমি শুনলাম, আব্বু আমারে বাঁচাও, আব্বু আমারে বাঁচাও। এরপরও আমার দিলে মায়া হলো না। একটা একটা পাথর দিয়ে আমি কবরটাকে খনন করলাম, গর্তটাকে খনন করলাম। হুজুর আমি রাতের বেলায় ঘুমায় গিয়েছি, আমি ঘুমাইতে পারি না গো পয়, আমি ঘুমাইতে পারি না পয়গম্বর। আমি ঘুম থেকে শুনি আমার মেয়ে বলতেছে আব্বু বাঁচাও। আমি যেন কানে বারবার ওই শব্দটা আমার কানে বারবার আসে, আর আমাকে আমার মেয়ে যেন ডাক দিয়া বলে আব্বু, ও আব্বু আমারে কেন মারলা, কি আমার অপরাধ? হুজুর আমার কি হবে, আল্লাহ কি আমাকে মাফ করবে নি গো পয়গম্বর? আমার নবী কান্না করতে করতে নবীর দাড়ি মোবারক ভিজে গেছে। আল্লাহর নবী বলে কত পাষাণ, এত পাষাণ, এত কঠিন দিল বুঝি মানুষের হয়, এত কঠিন দিল বুঝি মানুষের হয়। দাহিয়াতুল কলবিকে নবী বলেন, ও দাহিয়াতুল কলবি, যদিও তুমি এত বড় মারাত্মক অপরাধ করে ফেলেছো, কিন্তু যেহেতু তুমি খাঁটি দিলে তওবা করেছো, আমার আল্লাহ তাআলা এর বিনিময়ে তোমার সব গুনাহ মাফ করে দিয়েছে। এরে আল্লাহর গোলাম, এরে যুবক, পায়ে হাত ধরে বলি রে যুবক, আল্লাহর মহব্বত নিয়ে সামনে আগাও, গুনার কাজ সারিয়া দাও, আল্লাহর মহব্বত নিয়ে সামনে আগাও। মা বাবারে কষ্ট দিও না, আলেম ওলামাকে কষ্ট দিও না। যতদিন বাঁচবো কোরআনের পথে চলবো, আল্লাহর নবীর আদর্শ মানিয়া চলবো। এরে আল্লাহর বান্দা, জীবন যাক আর থাক, কোরআনের বিরুদ্ধে চলবো না, নবীর আদর্শের বিরুদ্ধে চলবো না। কার কার নিয়ত আছে আল্লাহর জন্য দুটো হাত দেখাইয়া দেয়। আয় আল্লাহ, কোরআনের জন্য হাতগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত ইমানের উপর অটল অবিচল রাখো, তওবার উপর অটল অবিচল রাখো আল্লাহ, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ তাআলা, মৃত্যু পর্যন্ত আয় আল্লাহ নামাজের সাথে সম্পর্কটা লাগাইয়া রাখার তৌফিক দাও। জোরে কোন আমিন। আল্লাহ আমাদের সবাইকে মরণ পর্যন্ত কোরআনের মহব্বত আর ভালোবাসা নিয়া তওবা।